হ্যালো বন্ধুরা, পৃথিবীতে তো রহস্যের শেষ নেই। কোনো কোনো রহস্যের সমাধান হয় আর কোনো কোনো রহস্যের সমাধান আজ পর্যন্ত মিলেনি। তো এরকমই কিছু রহস্য এবং উদ্ভুটে কিছু তথ্য নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। আপনারা তো গ্রেট ওয়াল সম্পর্কে জানেন, বিশ্বের দীর্ঘতম এই প্রাচীরটি সত্যি অদ্ভুত। প্রায় কয়েক শতক ধরে টিকে আছে এই ওয়াল। আপনারা জানলে অবাক হবেন যে গ্রেট ওয়াল অফ চাইনার শেষ প্রান্ত যা শেষ হয় সমুদ্রে। এখানে সমুদ্রের ঢেউ প্রতি মুহূর্তে একে আরো শক্তি হয়ে দাঁড়ানোর জন্য সচেতন রাখে। আপনারা তো ব্লবফিশ সম্পর্কে অনেকে জানেন। আসলে এটি একটি মাছ। এই মাছটি দেখতে অদ্ভুত। এই মাছটি পানির নিচে দেখতে ঠিক এইরকম হয়ে থাকে এবং পানি থেকে তুললে ঠিক এইরকম হয়ে যায়। এই মাছগুলো সমুদ্রের খুব গভীরে পাওয়া যায়। প্রকৃতি একে তৈরি করেছে জলের চাপ সহ্যের জন্য, তাই জলের বাইরে আনলে এরা একদম বিদঘুটে দেখতে হয়ে ওঠে। একে দেখতে অনেকটা মানুষের মতো। পৃথিবীর সবচেয়ে বড় রুবিক্স কিউব যা কিনা চায়নার নিনা মলে অবস্থিত। এটি সম্প্রতি গিনেস ওয়ার্ল্ড রেকর্ড ও জিতেছে পৃথিবীর সবচেয়ে বড় রুবিক্স কিউব হওয়ায়। এটি লম্বা আর দৈর্ঘ্যে 2.503 মিটার এবং 2.505 মিটার ও 2.502 মিটার। একবার ভাবুন তো, এই রুবিক্স কিউবটি যদি এই শপিং মলে না রেখে কোনো ক্রেতাকে সমাধান করতে দেওয়া হয় আর বলা হয় এটি সমাধান করতে পারলে শপিং করলে তাতে ডিসকাউন্ট মিলবে, তাহলে এই শপিং মলটির আদর আরো বেড়ে যাবে এবং বেচাকেনা আরো বেড়ে যাবে। আপনারা কি মনে করেন? আজ আমরা প্রায় সবাই টাইটানিক মুভিটি দেখেছি। বলা হয় বইটি মোট 11টি একাডেমি পুরস্কার জিতেছে এবং বইটি সত্যি তার জন্য যোগ্য বটে। বইটির পোস্ট ক্রেডিট সিনটি মনে আছে তো? এখানে দেখায় জ্যাক রোসের জন্য সিঁড়ির ওপরে অপেক্ষা করছে আর কিছু লোক তাদেরকে হাততালি দিয়ে শুভেচ্ছা জানাচ্ছে। এখানে সেই লোকেরাই আছে যারা টাইটানিক মুভিতে ডুবে মারা গিয়েছে। এখানে জ্যাকের পিছে একটি ঘড়ি দেখা যাচ্ছে। ঘড়িতে ঠিক 2:20 বাজছে। আপনি জানলে অবাক হবেন যে এটাই সেই সময় যখন টাইটানিক বাস্তবে ডুবেছিল। শুধু এখানেই নয়, বইতে ও যখন টাইটানিক ডুবছিল তখন সব ঘড়িতে এই সময়টি ছিল। এত ছোট ছোট ডিটেলের জন্য টাইটানিক আজও জনপ্রিয়। তো আজকের মতো এ পর্যন্তই। ভালো লাগলে লাইক এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে ক্লিক করবেন যাতে সবার আগে নোটিফিকেশন পেয়ে যান। তো দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।